আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসলে চলে আসলাম যে আমাদের উত্তরাঞ্চল যে পঞ্চগড়, পঞ্চগড়ে এই যে কমলা চাষ আসলে অবিশ্বাস্য হলেও সত্যি। দর্শক, এই যে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, এই যে দেখেন মানে কমলাগুলা পেকে একদম লাল টকটকা হয়ে আছে এবং দেখতে কত সুন্দর। আর দেখতে যত সুন্দর স্বাদও কিন্তু তেমনই সুন্দর। একবার যদি খান তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলেও কমলার স্বাদটা কেমন আর কমলাগুলো কেমন স্বাদের। আমরা হয়তো ভাবি যে বাইরের যে কমলাগুলো আছে, আমাদের দেশের বাইরে থেকে যে কমলাগুলো আসে ওগুলাই মনে হয় খুবই সুস্বাদু, আসলেও না। আমাদের দেশে দেখেন কত সুন্দর সুন্দর কমলা ধরে আছে আর কমলাগুলো কত স্বাদ। এটা আমি খাওয়ার পর আমি অনুভব করতেছি যে আসলে কতটা স্বাদ। আর কমলাগুলো দেখেন কিরকম। এই যে আমি আপনাদের মাঝে মানে পুরো বাগানটাই আর কি চেষ্টা করতেছি ঘুরে ঘুরে দেখানোর জন্য। হ্যাঁ দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে কমলা দেখেন, এই যে বাজারজাত করার জন্য কমলা কাটা হইতেছে এখান থেকে, এগুলো আপনার বাজারজাত হবে। এজন্য কমলাগুলো এখন আপনার যেগুলো পাকছে এগুলা মানে ছাঁটাই করতেছে আর এগুলা বাজারে বিক্রি হবে। এই দেখেন কি হারে আপনার ফল ধরছে এবং কি পরিমাণ ফল। এগুলো আল্লাহ তাআলার অশেষ নিয়ামত এবং রহমত। এই দেখেন, তো আশা করি যে আমি যে ভিডিওটি দিছি বা আপনাদের মাঝে ভিডিওটি দিতেছি, এখান থেকে যারা মানে কমলা চাষে বা আরো বিভিন্ন রকম ফল চাষে যারা আগ্রহী বা এখান থেকে আপনার এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই এরকমভাবেই কমলা চাষের বা এর থেকে উন্নত জাতের যদিও কমলা চাষ করেন, তাহলে আমি মনে করি যে আমাদের দেশে এরকমভাবে যদি কমলা চাষ হয় তাহলে আমাদের দেশও স্বাবলম্বী, আমাদের দেশের মানুষ অনেকটাই এগিয়ে যাবে। এখান থেকে আপনার আমরা যতটা মানে ফল ফলান্তি বা ফল যেগুলা বিদেশ থেকে রপ্তানি করি, আমাদের দেশেই যদি এরকমভাবে আবাদ বাড়ি হয় বা আমরা যদি আবাদ করি বা তাহলে আমাদের দেশের আর্থিক সহযোগিতা এবং দেশের টাকাটা দেশেই থাকতেছে। এতে করে আমাদের দেশের অনেকটা উন্নতি হবে এবং দেশ অনেকটা এগিয়ে যাবে।
তো যারাই কমলা চাষ করবেন বা এই যে কমলাগুলো, আসলেও আমি কল্পনাও করতে পারি নাই, এর আগে আমি কখনো এরকমভাবে আসলেও কমলা বাগানে ঢুকি নাই বা দেখি নাই। আজকে এই কমলা বাগানে এসে মানে কমলা বাগানের যে রূপ বা কমলা বাগানের যে আপনার ফলন, এই ফলন দেখে আমি একটু আশ্চর্য হয়েই আছি। বিশেষ করে যে এই যে কমলাগুলো ধরছে, কমলাগুলো দেখছেন কত সুন্দর, মানে ওই যে আপনার কমলাগুলা কিছু পাকছে যেগুলা, ওগুলার দেখেন কালার কিরকম, আর যেগুলো এই যে এখন যে দেখাইতেছি এগুলা কিন্তু এখনো পাকে নাই, তবে পাকবে আর কি, বয়স হয়ে গেলে কমলা এগুলো পেকে যাবে। আর এই যে আমি সিরিয়ালি বাই সিরিয়ালি প্রতিটা মানে গলিতে যে লাইন আছে, লাইনের ভিতরে যাইতেছি এবং যতটুক পারতেছি আপনাদের মাঝে আমার ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। তবে হ্যাঁ, আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করে দেন তাহলে মনে হয় দেশের যারা আছে এরকম মানে ফল চাষে আগ্রহী, তারা অনেকটাই উপকৃত হবে এবং এরকম ফল চাষে আগ্রহী হবে। বিশেষ করে আমি মনে করি আপনাদের শেয়ারের মাধ্যমে যদি আমাদের দেশ এগিয়ে যেতে পারে এবং স্বাবলম্বী হয়, তাহলে ভাই এই একটা ভিডিও শেয়ার করলে এমনটা কি ক্ষতি হবে? আমার তো মনে হয় না যে কোনো ক্ষতি হবে। তো আশা করি আমি যতটা পারতেছি, এমনকি একটা ভিডিও করতেও ভাই অনেকটা সময় লাগে, তো সেই ক্ষেত্রে আপনারা বিবেচনা করে যদি মনে করেন যে না ভিডিওটা